আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও সাত রামনগর উপনির্বাচনে bjp মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে রাজনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, সাত রামনগর উপনির্বাচনে মনোনীত প্রার্থী দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, প্রদেশ bjp সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ bjp অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়েছে বিরোধী দলের।
ভারতীয় জনতা পার্টি অ্যাডজাস্টমেন্ট নয়। রামনগরের সিপিএম এর আর কংগ্রেসের মানুষ তো দুর্দশা। কেন? লোকসভাতে হাত চিহ্নতে ভোট দিতে হবে, বিধানসভার মধ্যে কাস্তে ভোট দিতে হবে। কি অবস্থা এমনি, এরা মনে হয় কেউ চিন্তাও করে নাই। উতালে ক্যান্ডিডেট দিয়ে দেয়, উতালে দিয়েছে, ওর সেখানে হাত চিহ্নিতে ভোট দিতে হবে। আর বিধানসভার মধ্যে দীপক বাবুর সঙ্গে লড়াই করবে। এমনি তো দুই রতন বিজেপির কাছে আছে, আরেক রতনের দরকার আছে? আছে? কেউ দরকার আছে? রতনে রতন চিনি তো দুইটা তো আছে আমার কাছে, আরেকটার দরকারই নাই। এই আছে কাস্তে হাতুড়ি নিয়ে, না হাতের কাস্তে হাতুড়িতে ট্রেনিং লাগবো।